মানুষকে সচেতনতার জন্য আমরা প্রত্যেক বছর ডেঙ্গুর মৌসুমে এই ধরনের ডেঙ্গু অভিযান করে থাকি। উদ্দেশ্য একটাই, জমা জল যাতে না সাধারণ মানুষ বাড়িতে বা রাস্তায় জমিয়ে না রাখে। রাস্তায় যদি ভাঁড় থাকে সেই ভাঁড়টাও যেন ভেঙে দেয়। কারণ এই মৌসুমটা হচ্ছে ডেঙ্গুর মৌসুম। পশ্চিমবঙ্গ সরকার মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় সুরার মাধ্যমে ডেঙ্গু প্রতিরোধের জন্য যা করণীয় দরকার করছে, আমরা পৌরসভা এক মাস আগে থেকে নেমে গেছি। আমরা এক মাস আগে থেকে পৌরসভা ডেঙ্গুর house to house team, V C M O, V C D, যত রকমের প্রক্রিয়া আছে আমরা সব প্রক্রিয়া রাস্তায় নামিয়ে দিয়েছি। এখনও পর্যন্ত বরানগরে তিনজন মানুষ আক্রান্ত হয়েছে, তিনজনের মানুষের মধ্যে সবাই সুস্থ হয়ে গেছে। যাতে একটা লোকের ডেঙ্গু না হয়, এটা আমাদের প্রতিশ্রুতি এবং প্রতিজ্ঞা। আর মানুষকে আপনার ক্যামেরার মাধ্যমে সচেতন করব, জমা জল রাখবেন না, জমা ময়লা রাখবেন না। আমাদের যে হাউস টু হাউস টিম আছে তারা গিয়ে আমাদের পৌরসভায় যে ব্লক, যেই ব্লকের মাধ্যমে তারা খবর দেয়, আর আমাদের যে ডেঙ্গু টিম সেগুলো সব পরিষ্কার করে দেয়। এই দেখুন একটা বড় মায়া পুকুর, যে পুকুরটা আমরা বছর বছর করি, কিন্তু মানুষের মধ্যে ময়লা ফেলে ফেলে জায়গাটা পুকুরটাকে আরও মজা করে দিয়েছে। আজকে গত আগামী তিন চার দিনের মধ্যে এই পুকুরটাকে একদম পুরো পরিষ্কার করে দেবো। পুকুরটা পরিষ্কার হয়ে যাওয়ার পর মানুষকে বলবো আপনারা দয়া করে বাড়ির ময়লা পুকুরে ফেলবেন না। আমাদের হাত গাড়ি থাকে, তারপরেও কেন বাইরে ফেলতে হয়, এটা আপনারা মাথায় রাখবেন। পুকুর পুকুর হিসাবে ব্যবহার করবেন, আর রাস্তায় কোনো রকম জল জমাবেন না, নিজের বাড়ির চারপাশে জল জমাবেন না। ফ্রিজের ভেতর দিকে যে জলটা থাকে, আমাদের কিন্তু যারা নাকি হাউস টু হাউস ডেঙ্গু করে তারা কিন্তু ওপরে চারতলা তিনতলা পাঁচতলায় যাচ্ছে, তাদের দয়া করে একটু মর্যাদা দেবেন। আর এই বর্ষার মৌসুমে টবের মধ্যে যে জল থাকে, অনেকে গাছ পরিচর্যা করে না, টবটা লাগিয়ে রেখে দিয়েছে, তার মধ্যে গাছ হচ্ছে, ওর মধ্যে মশা হচ্ছে, ওই জলের মধ্যে লার্ভা ঘুরছে। এটা দয়া করে আপনারা ফেলার চেষ্টা করবেন, নাহলে আমাদের হাউস টু হাউস টিম যাচ্ছে, তারা তাদের সুযোগ দেবেন। অনেক সময় মা বোনেরা আমাদের এই হাউস টু হাউস কর্মীদের বাড়িতে ঢুকতে দেন না, তারা চোরও না, মানে কোনো দুষ্কৃতকারী না। বরানগর পৌরসভা তাদের ব্যাচ আছে, দেখে তাদের উপরে কাজটা তাদের করতে দেবেন। তাহলে আপনি আপনি যেমন ভালো থাকবেন, সাধারণ মানুষ ভালো থাকবে, আমরা ভালো থাকবো, সাধারণ মানুষ ভালো থাকবে। এটা আমাদের প্রতিজ্ঞা করতে হবে।
এই পদযাত্রার মধ্যে দিয়ে সাথে আর কি করছেন?
পদযাত্রার মধ্যে প্রত্যেক বাড়িতে একটা করে মশার ধূপ দেবো, সবারই কেনার ক্ষমতা আছে, কিন্তু যেহেতু আমরা বেরিয়েছি আমরা দেবো। আর বস্তি এলাকায় আমরা একটা করে মশারি দেবো।
আর।
এই এই পদযাত্রাই কি শেষ, না বা সারা বছর বা সা- সারা মাস ধরে এর প- প্রচার রাখবে?
বিষয় হচ্ছে কি শুনুন, এই আষাঢ় মাস থেকে শুরু করে তিনটে মাস মৌসুম বর্ষার, এই সময় ডেঙ্গুর প্রবণতা বেশি থাকে। আমরা এই তিনটে মাস আগের থেকে যেমনি আমাদের এই যে সমস্ত কর্মী পৌরসভা দাঁড়িয়ে আছে, ওরা প্রচুর পরিশ্রম করছে, প্রচুর গাছপালা, জল, ভ্যার কোথায় জমে আছে সব কিছু পরিষ্কার করে দিচ্ছে। আশা করি ডেঙ্গু এবার হবে না। কিন্তু আমরা এই তিন মাস ব্যাপকভাবে প্রচার, প্রচার সভা, পদযাত্রা, মানুষকে সচেতন করব। আর সঙ্গে সঙ্গে সাধারণ মানুষ, নাগরিক, সুনাগরিক সবাইকে বুঝতে হবে কাউর যেন ডেঙ্গু না হয়। সামনে পুজো, আপনার বাড়িতে কাউর যদি একটা ডেঙ্গু হয় আপনার কিন্তু ঠাকুর দেখতে ইচ্ছে করবে না, তাহলে মণ্ডপ ভিড় হবে কোত্থেকে? আমাদের সচেতন রাখতে হবে, ডেঙ্গু মুক্ত করতে হবে, এটাই ব্যাপার।
দাদা, যেভাবে আগে দেখা যেত ধোঁয়া, মানে ধোঁয়া দেওয়া হতো মশার ওষুধ, তেল, সেগুলো কিন্তু এখন পৌরসভাগুলোতে দেওয়া হচ্ছে।
এখন বৈজ্ঞানিক ফর্মুলায় আমরা যতটুকু আমরা বোর্ড মিটিংয়ে বলার চেষ্টা করি, ধোঁয়াটা নেই কেন? বলছে ধোঁয়া দিলে এক জায়গার মশা আবার আরেক জায়গায় এসে বসে, বাড়ির ভেতর ঢুকে যায়, যার কারণে ধোঁয়াটা বন্ধ হয়ে গেছে, মসকিউটো অয়েল দেওয়া হচ্ছে। এই আজকে অন্তত চারটে পাঁচটা টিম মসকিউটো অয়েল দিতে দিতে যাবে এবং প্রতিদিনই এক দু একটা ছেলে পুরো ওয়ার্ডটা মশার তেল দেয়, যার কারণে একটু ডেঙ্গুর প্রবণতা কম আছে। ভগবানের আশীর্বাদ, কালকে কি হবে জানি না, কিন্তু ডেঙ্গু নেই বরানগরে।
সাবান।